সবাইকে বিজয় দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর নতুন আরেকটি উড়ান ডায়েরি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই নতুন ব্লগটি শুরু করছি। এখন দশমীর সন্ধ্যায় আমরা তিনজন মিলে বেরিয়েছি আবার একবার ঠাকুর দর্শন করতে। যে কয়েকটা আছে, আসলে আজকে তো ম্যাক্সিমাম ঠাকুরই বিসর্জন হয়ে যায়, দু একটা যেগুলো আছে কাছাকাছি সেগুলো একটু দেখে আসি আর একটু আমরা বেরু বেরু করে আসি সবাই মিলে। চলো যাওয়া যাক তাহলে।
কি সুন্দর প্যান্ডেলটা।
আসার সময় অষ্টমীতে যে ঠাকুরগুলো দেখেছিলাম ওই রুট দিয়ে এসেছি, দেখলাম অনেকগুলো প্যান্ডেলই বিসর্জন হয়ে গেছে। একটু এগিয়ে এসে দেখলাম এই সুন্দর প্যান্ডেলটা চোখে পড়লো। তোমরাও একটু আমার চোখ দিয়ে, মানে উড়ান ডায়েরির চোখ দিয়ে একটু এই প্যান্ডেলটাকে দেখে নাও। চলো একটু এগিয়ে যাই। হ্যাঁ, সেই হাতি হাতি দেবী হিরণময়ী, দেবী সর্বাণী, দেবী অর্ধলক্ষ্মী নারায়ণ,
এইটা নেটে পাবেন, এইটা হচ্ছে ছবি তুলতে।
দেবী বিশালাক্ষীকে দেখো এবার। বাবা, এখানে শিব ঠাকুরও আছে, দেখেছো? সঙ্গে মায়ের সঙ্গে শিব ঠাকুরও আছে। দেবী কাল রাত্রি, মায়ের বিভিন্ন রূপকে এখানে দেখানো হয়েছে। আর এখানে তো সিংহ বাহিনী, মহিষাসুর মর্দিনী। আমি তো হাত পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। মায়ের কোলে উঠে দেখছিলাম কিন্তু ভালো লাগছে না, ভাবলাম একা একা দেখবো, কিন্তু তো দেখতেই পাচ্ছি না। না না করে না বাবা। দেবী কুষ্মান্ডা, দেবী হিরণময়ী। ভুল করে এই রাস্তায় ঢুকে পড়েছিলাম, আরো একবার দেখে নাও। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। আর সামনেই দেখতে পাচ্ছ কি জিনিস, কটন ক্যান্ডি। আমি তো এখনো খাইনি। আজকে দশমীর সন্ধ্যায় মনে হচ্ছে একটা বেস্ট প্যান্ডেল দেখলাম। এই আধুনিক যুগে মানুষ বই ছেড়ে কিভাবে এই ফোন বা বিভিন্ন জিনিসে অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে ফোনটাই ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত মানুষকে ফোন কিভাবে আস্তে আস্তে যে গ্রাস করছে তারই একটা চিত্র এখানে তুলে ধরেছে। ফোন যেমন আমাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু সেটা যে আমাদের অজান্তে কিভাবে আমাদের সর্বনাশ করছে তারই চিত্র কিছুটা এখানটায় ফুটিয়ে তুলেছে।
আসক্তি তৈরি হতে পারে।
আজকে দশমীর সন্ধ্যায় বেরিয়ে অনেক ভালোই হলো, এত সুন্দর একটা মণ্ডপ দেখতে পেলাম, আর সঙ্গে একটা এত সুন্দর প্রতিমা।
নিজে সচেতন হন সচেতন করুন। পূর্ব সোনারপুর সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ এর ভাবনা চেতনা।
প্রার্থনা করি
আজকাল তো মানুষ আর কেউ বই পড়তেই চায় না, বই টই সব ছেড়ে এমনকি পড়াশোনার ক্ষেত্রেও সব অনলাইন অনলাইন। কি দারুণ একটা প্যান্ডেল দেখলাম, আমার তো মনটা ভরে গেল। মনে তো হচ্ছে এটাই সব থেকে বেস্ট হবে আজকের সন্ধ্যায়। দেখে শুনে রাস্তা পেরোতে হবে, যা গাড়ি ঘোড়া আসছে না আর বলে কাজ নেই, সাবধানে না পেরোলে খুব মুশকিল হয়ে যাবে।
চলো দেখি সোনারপুরে আরও একটা প্যান্ডেলের ভেতরে ঢুকছি। চারদিকে পুরো গামছা, এরপরে হচ্ছে কুলো, দেখি কেমন করেছে। ওই যে ও মা, ওমের মা, বাহ সুন্দর।
হ্যাঁ তো দেখো, আ না না করে না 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 করে না, এই তো না, এই তো এই তো এইদিকে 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 ওঠে না, ওর ওপরে ওঠে না, কোথায় উঠবে বসি। দশমীতে যদি না বেরোতাম কতগুলো মিস করে যেতাম। এগুলোতে তো অষ্টমী নবমীতে প্রচুর ভিড় হয়েছিল, এখন একটু ফাঁকা ফাঁকাই আমরা সুন্দর সুন্দর প্যান্ডেল গুলো দেখে নিচ্ছি, তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। সবার আগে একটু প্যান্ডেলের ওপরটা দেখে নাও, এগুলো সব বাঁশ দিয়ে। আর এদিকে দেখো মা বসে আছে তার ছেলে মেয়েদের নিয়ে।
তোমাদের কিন্তু অনেকগুলো মণ্ডপ, অনেক ঠাকুর সব দেখাচ্ছি, কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই পুজো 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 পুজোর পাঁচ দিন যে কী করে কেটে গেল। এই দেখো মা অলরেডি ভাসান চলে যাচ্ছে। এটা হয়তো কারোর ঘরের পুজো তাই ভাসান চলে যাচ্ছে। বারোয়ারি পুজো তো আর আজকে ভাসান দেবে না, হয়তো শুক্রবার না হলে রবিবার। খিরিশতলা পঁচানব্বই বর্ষ, বাবা পঁচানব্বই বর্ষ হয়ে গেল, আর পাঁচ বছর পর সেঞ্চুরি করবে। জয় মা দুর্গা।
আজ শরীরটা খুব একটা ভালো না, একটু দুর্বল আছে, তবুও যদি না বেরোতাম কত ভালো ভালো প্যান্ডেলগুলো সব মিস করতাম। আবার তো একটা বছরের অপেক্ষা। এই সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো দেখছি আর রাস্তার মাঝে মাঝে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, তো একটু কষ্টও লাগছে, আবার একটু একটু আনন্দ লাগছে, দুটো মিলেমিশে যেন সব একাকার হয়ে যাচ্ছে।
চলো এই একটা প্যান্ডেল দেখে নিই আমরা। বাহ সুন্দর প্যান্ডেলটা, নওজোয়ান সংঘ।
চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই। এখানে সব কাঠের কাজ, প্রচুর লোকজন আছে, ভিড় হয়ে আছে। বাহ, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর উড়ান ডায়েরির ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইকও করে দিও। আর যে সমস্ত বন্ধুরা এ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই।
জয় শ্রী কেদার। ও কেদারনাথের আদলে করেছে প্যান্ডেলটা, আপনজন সংঘ। আর একটা প্যান্ডেল চলে এলাম দেখার জন্য, কুড়ে ঘর টাইপের করেছে।
এইদিকে এইদিকে এইদিকে।
এই উড়ান ডায়েরি ব্লগটা আজকের মতো এখন শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।